কচুরি বানাতে কোথা থেকে আসছে কি জানি, কচুরি বানাতে হচ্ছে পানার কচুরি, এই কচুরি বানা সব আসছে।
হ্যালো দোস্ত, welcome to our channel Swadesh8802-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ কালকে আমরা ঘুরতে গেছিলাম 26শে জানুয়ারি, সেটারই ভিডিও, ট্রেনের একটা ভিডিও ছাড়া হয়েছে, সেটা ভালো করে তো এডিট করা হয়নি, এটাকে ভালো করে এডিট করতে হবে। তো ব্যাপারটা হলো ট্রেন স্টেশন থেকে নামার পরে যে আমরা এখন রওনা দিচ্ছি বিচের দিকে। আমরা তো ঠিক অ্যাড্রেস জানি না, এর জন্য মোবাইলে গুগল ম্যাপের থ্রুতে আমরা যাচ্ছি, কোন দিকে যাবো না যাবো। তো আমি আগে যাচ্ছি, পেছনে মনে করো মোবাইল নিয়ে আসছে। তো চলো। প্রচণ্ড গরম, ঠিক আছে, তার মধ্যে আমরা খুঁজে পাচ্ছি না ম্যাপে, আমরা বুঝতে পারছি না কোন দিকে যাব। এই ফোনটায় মনে করো ঠিকভাবে কাজ করছে না, দেখাচ্ছে না যে কোন দিকে যেতে হবে, ঠিকভাবে স্লো কাজ করছে। তো সেটাই আমরা দেখছি যে কোন দিকে যাব না যাব। ঠিক আছে, চলো।
অ্যাকচুয়ালি আমরা যেই জায়গায় যাবো আর কি, সেই বিচে যাওয়ার চেষ্টা করছি, তো রাস্তা মোবাইলটা কাজ করতেছে না, আর আবার ওখানে নেট শেষ, 3টে পর্যন্ত মোবাইল খোঁজাখুঁজি করার পর নেট শেষ, 3টে চার্জ।
আর গরমও অনেক বেশি, ঠান্ডা
দেখ আরো মোবাইলটা দেখ তো, ম্যাপটা দেখ, পুরো গরম এখানে। সোডা নিলাম, জিরা সোডা, জিরা সোডা খাবো। তো আমরা এখন আছি এটা কোচিরই একটা ছোট জায়গা মনে করো, কোচিতেই আছি। কালকে কিন্তু আমি এই সম্বন্ধে জানলাম যে কোচি আগে পর্তুগিজদের, যখন পর্তুগিজরা প্রথমে ভারতে আসছে তখন পর্তুগিজদের রাজধানী ছিল মনে করো কোচি। তারপরে কোচি থেকে মনে করো তোমার গোয়াতে নিয়ে যায় তাদের রাজধানী পর্তুগিজদের। ঠিক আছে, চলো বিচে গিয়ে ডাইরেক্ট ভিডিওটা দেখাচ্ছি, কারণ রাস্তাঘাট দেখাবো ভিডিও করবো, রোদ ভালো লাগে না, এই মধ্যে গিয়ে দেখাচ্ছি, অনেক বড় হয়ে যাবে। ঠিক আছে, চলো। হ্যালো, এই তো মোটামুটি সমুদ্রের কিনারে যে চলে এসেছি আমরা। এটা হচ্ছে আবার কি, এটা কি রে, এটা বড় এই তো মেন সমুদ্র না, সমুদ্রের সাথে লিঙ্ক মনে করো। রোদ রে আইসে রে। এবার এই যে জাহাজগুলো যাচ্ছে একটা, ওইদিকে আছে।
26শে জানুয়ারি উপলক্ষে আজ প্রচণ্ড ভিড় এই জায়গাটায়। জানি না আগে অন্য দিন তো, অন্য কোনো দিন তো এখানে আর আসা হয়নি যে ভিড় কীরকম থাকে, কিন্তু মনে হচ্ছে 26শে জানুয়ারির জন্যই আজকে এখানে ভিড়টা বেশি। এই বোটটা আবার পতাকা ফতাকা লাগাইছে, সামনে আরেকটা বোর্ডে গেলে দেখা যাবে যে মনে করো গান টান চলছে এই বোটটাই। ঠিক আছে, একটু শোনাচ্ছি।
দেখো পাঞ্জাবি গান। আজকে তো 26শে জানুয়ারি মনে নেই, আজকে আমার জন্মদিন না, এই জন্য এত ভিড়। তাই বলি আজকে এত, তাই বলি এত ভিড় কি, আমি তো এর আগে কোনোদিন এখানে আসি নাই, আজকে ভিড় দেখি বুঝে যাচ্ছে যে 26শে জানুয়ারির জন্যই ভিড়টা।
এই যে ঠান্ডা খাচ্ছি, এই যে আমি স্প্রাইট খাচ্ছি, 7 আপ। চলে যাবো এখন, অনেকটা হাঁটলাম। ওই পারে যাবো যে আমরা সমুদ্রের কিনারে, বোট টোট পাচ্ছি না খুঁজে, মানে এখানে যা বোট সব দেখাচ্ছে, মনে করো দূরে দূরে যা, মনে করো ওইটুকু জায়গাটাই ঘোরাবে সেটার জন্য। আর আমরা তো মনে করো ঘুরবো না, আমরা যাবো একদম মনে করো বিচে, মেন বিচে যাওয়ার বোট পাচ্ছিলাম না, ওর জন্য রিটার্ন করবো। অনেকটা আসছি তো, অনেকটা আসছি, ঠিক আছে। দাঁড়া, আমি এটা ঠান্ডাটা খাওয়ার পর কথা বলছি। তো আমরা এখন আবার বোট স্টেশনে যাচ্ছি, মেন সমুদ্রে যাবো। কেন যেই তো করে আমরা কোল্ড ড্রিঙ্কস খেলাম, ওখান থেকে বললো আমাদেরকে যে মাত্র ভাড়া 6 টাকা। তো আমরা ভাবছিলাম 200-300 টাকা ভাড়া নিবে হয়তো, যাবো না, দেখি 6 টাকা ভাড়া, দুজনের 12 টাকা পড়বে। তো ওই যে এটা স্টেশনে রান্না করলাম, স্টেশন, বোট স্টেশন। আরে লাইন নাকি? লাইন তো বিশাল। চলো দেখি, ওই সাইডে চলো।
এখানে অনেক বড় লাইন দেখতেই পাচ্ছ। এখানে 1 ঘন্টার মতো ওয়েট করতে হয়। মানে আমি তো বসেছিলাম, আরেকজন ছিল ওই টিকিট করছে। তো 1 ঘন্টা বসার পরে তারপর টিকিটটা হয়। টিকিট হওয়ার পরে এই যে আমরা এখন মনে করো বোট আসবে, এখানে আমরা ওয়েট করছি। যারা টিকিট আছে যে ভিতরে জেলের ভিতরে আমরা ঢুকে বসছি। এখন বোট আসলে আমরা বোটে যাব, ঠিক আছে। এই তো বোটের ভিতরে আমরা মাঝখানে বসছি, বোটে সাইডে বসিনি, আসার সময় সাইডে বসবো, সেটা আমি দেখাবো।
পরে ভয়েস দিয়ে
তো আমরা আমাদের স্টেশনে আমরা চলে এসেছি। স্টেশন থেকে এখনই আমরা মনে করো বেরোলাম। স্টেশনের রাস্তাটা একটু ভালো না, এটা তো একটা দ্বীপের মধ্যে যে অটো ফটো চলে এই তো এখন যাচ্ছি। তো এখান থেকেও আপনাকে হয়তো অনেকটাই হাঁটতে হবে, কারণ আজকের দিনটা পুরো হাঁটাই হচ্ছে, ঠিক আছে।
ওই যে
তো একদম নিচে গিয়ে কথা বলছি।
আমরা তো চলে আসছি এখানে। এটা একটা হচ্ছে দ্বীপ, বেশিরভাগ ফরেনার দিয়ে ভর্তি এখানে। এটা একটা টুরিস্ট প্লেস। চলো রাস্তা পুরো জাম।
ভিডিও সেরকম বানাচ্ছি না, কারণ এই রাস্তায় হাঁটতেছি, এই বোর্ডে আসতেছি, এগুলো আর কি দেখাবো। রাস্তায় হাঁটার ভিডিও কত করবো আর রাস্তায় হাঁটবো, এইসব আর কত দেখবো, এগুলো দেখতে গিয়ে ভালো লাগবে। তাও আমি যতটুকু পারতেছি দেখাচ্ছি। আমাদের কিচ্ছু চিনি না, যেদিকে পা যাচ্ছে আমরা আর চোখ যাচ্ছে, আমরা হাঁটতে এসেছি, যেদিকে লোক যাচ্ছে পিছিয়ে পিছিয়ে চলে যাচ্ছি। রুম এখান থেকে আমাদের অনেক দূর, রুমে যে কিভাবে পৌঁছাবো। এইটা আবার কই যায়? এইখানে তোমার অন্য ক্ষেত্রে আসলো। মানে এই দোকানগুলোর পিছনটাই কিন্তু সমুদ্র। তো আমরা এই সমুদ্র মনে করি সমুদ্রের সাথে লিঙ্কড, এগুলো মনে করো বোট ফোট চলে। আমরা মেন যাওয়ার চেষ্টা করছি যে সব থেকে আমি যে বড় যে মনে করো এই যে দেশে দেশ বিদেশি দেখি যে মার্কেট, ছোট জামা কাপড়ের মার্কেট এখানে উঠছে। তোমার সব তো লেডিস জিনিস, জিনিসগুলো সুতির। এইদিকে হচ্ছে ভেতর কি হাওয়া, তো ওদিকটা যাবো। ততক্ষণ একটু মাছ ধরা দেখি, মাছ হচ্ছে 2000।
पानी पूरा।
তুই তো এত কচুরি মনে করতে আসলো রে,
বালু হয়েছি।
প্রথমে পাইনি
हाँ, बालू है हम देने वाला पानी कहाँ है तो खाता है।
প্লাস্টিক
हाँ।
নাম আজকে দেবোই সমুদ্র। হ্যাঁ, পিছন দিক থেকে দেখা যাচ্ছে না, অন্ধকার কালো দেখা যাচ্ছে। ঠিক আছে, আমার রুমের পার্টনারদেরকে বলতে যাচ্ছি, দেখ সমুদ্রে চলে আসছি, তোরা আসছি আছিস? পুরা আবর্জনা দিয়ে ভর্তি। এটা তো মেন না, এটা তো একটু সোনা বাগান, সমুদ্র তো রয়েছে। এই আমার সাথে একজন আসছে, সাইডে আছে, কাছে যাবো, মেন সাইডে গেলে ঘিরে হবে। ঠিক আছে, মোবাইলটা সোজা করে নেই, কারণ এইভাবে না ধরা যাচ্ছে না, হাত ব্যথা হয়ে যাচ্ছে। ঘুরাই দিই, সুবিধা হবে। অনেক ঝিনুক ফিনুক রে, পা ধুই, তাহলে পাটা একটু ধুয়ে নি। হ্যাঁ, ওই যে বেশি লাগালে লজ্জা লাগে ভালো। এই যে পা ধুতে যে আমার প্যান্ট ট্যান্ট সব শেষ। তোমাদের একটু আমি দেখাই পিছন ক্যামেরা দিয়ে। আর শালা সমুদ্রের মধ্যে কচুরি বানাতে কোথা থেকে আসছে কি জানি, এই কচুরি বানাতে হচ্ছে পানার কচুরি, এই কচুরি বানা সব আসছে। ভালো, ওইদিকে তো বড় জাহাজ, মেলা দূর আসছে রে জল। ওই যে এই সাইডটা হইলো, এদিকে ওইদিকে হচ্ছে মেন সমুদ্র। এই মালটা মাছ ধরে কেন কিরে, দাঁড়া দাঁড়ায় অত জলত জল নাই নাকি? এত স্রোতের মধ্যে লোক দুইটা দেখা যাচ্ছে না মনে হয় বলে। তো স্রোতের মধ্যে দাঁড়ায় আসছে, দাঁড়ায় দাঁড়ায় ফিকা জল ফিকাচ্ছে, এক কমর জল দাঁড়ায় আছে, কিন্তু এত স্রোত দেখে তো মনে হয় না এক কমর জল, কিন্তু জল দাঁড়ায় আছে, হাঁটতেছে। ও এই মেট্রোতে আসার ওইটা একটা আমি ভিডিও বানাবো, ওইটা দিব। আর একটা দিব, ওই যে ঝিনুক দেখা যায় সাদা সাদা, ঝিনুক, অনেক ঝিনুক। এই যে আসতেছে, উপরে না উঠলে ভিজতে হবে। আরে না, মেনলি এই সাইডটা।
এদিকে একটা ফটো মার, এদিকে একটা ফটো মার,
হ্যাঁ এদিকে ফটো মারিনি। আচ্ছা দাঁড়া, তো অনেক ছবি তুললাম, অনেক সমুদ্রে নামলাম, কিন্তু ওই কোনাটা যাই, ওখানে আমরা চলে যাবো, কারণ আমাদের লেট হচ্ছে, ওখানে যাইতে হবে। ঠিক আছে, ওই যে ভিউটা দেখাবো, আমাকে দেখানোর থেকে ভিউটা দেখো, ভিউটা দেখো, ঢেউগুলো দেখো। ওই দেখো দুজন হাইটে বেড়াচ্ছে, এগুলো জল আছে, পিকে জল দিয়ে মাছ। চলো ওই সাথে যাবো, আবার পা দেবো না। আমার কাছে সেলফি স্টিক ছিল, আমি নিয়ে আসিনি, জানি না আনতাম, আমার ব্যাগে ছিল, নিয়ে এসেছি। জানি যে কোনো ভিডিও টিডিও বানাইলে দরকার হবে, কে জানে এত দূরে ঘুরতে আসবো, আমরা জানি একটু মেট্রোতে ঘুরবো। তো ঘুরতে ঘুরতে তো ভাবলাম যতদূর মেট্রোতে আসলাম, মেট্রো স্টেশন থেকে তোমার বিচ পাশেই, তাহলে চল বিচে ঘুরে এসি। এবার বিচে আসতে মনে করো এত সময় লাগতেছে, মানে এত খাটনি করে যে বিচে আসলাম, এই এখন 3:30 4টা বাজে, এতক্ষণ এই আমরা এখন সমুদ্রে যাই। কিন্তু যাই হোক, আমরা ভাবছিলাম যে হ্যাঁ আসবো, তো চলে আসছি, এটি বড়, আর আসতে তো হবে না, একবারই ঘুরে গেলাম। সন্ধ্যাবেলা যাবো, একটু আছে ঘুরবো। চলো তোমাদেরকে দেখাচ্ছি। মেন সমুদ্র হলো এটাই, ভারত মহাসাগর। মানে হয়তো এখানে জলটা বেশি না, এই জন্য জলটা বেশি নীল দেখাচ্ছে না, কিন্তু আমি যখন কলিকাতার ওইটাতে থাকতাম অনেক জলটা নীল, এটা নাগা জল পাচ্ছে। আচ্ছা চুলগুলো যে হাওয়াতে খারাপ যাচ্ছে না, বড় বড় ঢেউ ঢেউ দেখা যাচ্ছে,
চুলগুলো পোজ দিচ্ছে।
ওই এইদিকে হচ্ছে বড় বড় ঢেউ। এটা আমাকে দেখা যাবে না, সমুদ্র দেখা যাবে। দেখো দেখাই পিছন ক্যামেরা, এই ওইদিকে ঢেউটা একটু দেখো, অনেক বড়।
দ্বীপ হয় নাকি? হ্যাঁ, এইটা দ্বীপ, ওইটা দ্বীপ। তো আর কি দেখাবো, অনেক বড়ই হয়তো ভিডিও হয়ে গেছে। হ্যাঁ, তো এখান থেকে এখন আমরা দেখি কিছু খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে আমরা বাড়ির দিকে রওনা দিব। তো ভিডিওটা যদি আর বড় বানানো যাবে না, যাই হোক এখন আমরা যাওয়ার ভিডিও বানাবো, ঠিক আছে। এই ভিডিওটা আমি এখানেই শেষ করবো। তোমরা দেখো আর কেমন লাগে, কেমন লাগলো, ভালো খারাপ কমেন্টে জানাও, ঠিক আছে। লাইক টিক দিও, ঠিক আছে। আমি যাওয়ার পথে আবার ভিডিও বানাবো, সেগুলো ছাড়বোই, ঠিক আছে। দেখাবে পরে।